এবার কেন্দ্রের বিজেপি সরকার চাপে রয়েছে, একেবারে স্পষ্টভাবে জানানো যাচ্ছে স্পিকার পদ নিয়ে দ্বন্দ্ব। আর এই বিষয়টা নিয়ে কংগ্রেস নেতৃত্ব এআইসিসি তীব্র সমালোচনা করেছেন। আমরা এর আগে দেখেছিলাম অমিত শাহ, তারা কি সেই জায়গাটি ধরে রাখতে পারবে? বিহারের মুখ্যমন্ত্রীকে আমরা দেখেছিলাম নীতিশ কুমার, রীতিমতো সেখান থেকে আবার তিনি পাল্টি মেরেছিলেন পল্টুবাবু। তার বিশ্বাস বা বিশ্বাসযোগ্যতা কতটুকু প্রভাব পড়বে এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। তবে রাহুল গান্ধী প্রকাশ্যেই তিনি বলেছেন এই সরকার যে কোনো মুহূর্তেই পড়ে যেতে পারে বা ভেঙে যাবে। প্রশান্ত কিশোর একই টাইমে তিনি নির্ধারণ করেও দিচ্ছেন। তবে হ্যাঁ, বিজেপির জোট শরিক চন্দ্রবাবু এবং আমরা দেখতে পাচ্ছি যে নীতিশ কুমার, এদের বর্তমান ভবিষ্যৎ কোন পথে এগিয়ে যাচ্ছে টিডিপি, আর এই নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে জোর সমালোচনা বইতে শুরু করেছে। এদিন বিরোধী দল হিসেবে কংগ্রেস কাকে চাইছেন শেষ পর্যন্ত দেখা যাচ্ছে না প্রিয়ঙ্কা গান্ধী ওয়ানাডে কেরালার লোকসভার উপনির্বাচন থেকে জয়ী হয়ে তিনি কি লোকসভার বিরোধী দলের নেতা হবেন, এমনটাই কিন্তু খবরও পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তবে এই বিষয়টা পল্টুবাবু যে কোনো মুহূর্তে যদি পাল্টি মারেন তাহলে ভবিষ্যতে কোন পথে এগিয়ে যাবে। আবার অনেকেও বলছে যে বিজেপির সাথে যারা জোট করেছেন তারা কিন্তু খুব সহজে ভাঙে না। আমরা দেখেছিলাম উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরাতে মোথা বিজেপি জোট হয়েছিল, তারা দুটি লোকসভা আসন জয় হয়েছিল উত্তর পূর্বে পাহাড়ি অঞ্চলগুলিতে। কিন্তু এবার জনজাতি ভোটাররাই বিজেপির দিকেই এগাচ্ছে, এগিয়ে থাকলেও শেষ পর্যন্ত আর কেননা কে কখন পাল্টি মারবে, 5 বছর আসতে অনেকটাই দেরি রয়েছে, তার আগেই কি রাজ্য রাজনীতির পরিস্থিতি এবং পশ্চিমবঙ্গেও যদি দেখি তাহলে রাজনৈতিক হিংসা কিন্তু চরম বাড়তে শুরু করে দিয়েছে। এদিকে কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী ডিকে শিবকুমার তিনিও পরিষ্কারভাবে জানিয়েছেন যে বাংলার পরিস্থিতি বা বিজেপির যে পরিস্থিতিগুলো চলছে সেইগুলো কিন্তু একটা খতিয়ে দেখার একটা আশ্বাস। তবে অনেকেই যারা নির্দল সাংসদ জয়ী হয়েছেন তারাও কিন্তু রাহুল গান্ধীর সঙ্গে বেশ কয়েকজন যোগদান করেছেন। তবে স্পষ্টভাবে বলা যেতে পারে পল্টুবাবু মানুষের কতটা ভরসা রাখবে, এবার কিন্তু চাপে পড়তে পারে মোদী সরকার স্পষ্টভাবে। আর এই নিয়ে ইন্ডিয়া জোটের দলীয় নেতৃত্বদের বৈঠক, দুর্নীতির পাহাড় পর্বতে অরবিন্দ কেজরিওয়াল তিনি গ্রেপ্তার হয়েছেন, এটা একেবারে স্পষ্ট। আর সেখানে কিন্তু বিজেপি 7-এ 7 আসন পেয়ে বিপুল বাজিমাত করেছে দিল্লির মসনদের ক্ষেত্রে। একটা কেন্দ্রীয় শাসিত অঞ্চল আমরা বলতে পারি যে রাজ্য একেবারে স্পষ্টভাবে কেন্দ্রীয় শাসিত রাজ্য। আর এই রাজ্যের মানুষ কতটা দুর্বল বা চাঙ্গা হবে এটাই নিয়ে পর্যবেক্ষকভাবে আলোচনা করা যাচ্ছে। তবে এই নিয়ে যখন 400 পার পার বলে একটা স্লোগান উঠেছিল নরেন্দ্র মোদীর, কিন্তু সেখানেই থমকে যেতে হয় 243-এ। এবার যে জোট শরিক, ধরুন কেউ এককভাবে সরকার গঠন করতেই ছিল মরিয়া, কেননা জোটের প্রয়োজন ছিল যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রেও, কিন্তু এই সরকার বেশি দিন টিকতে পারবে কি পারবে না, তবে Sobuj banga news যেটা নির্ধারণ করে দিচ্ছে, তবে বিজেপির জোট শরিকদের নিয়ে কিন্তু 5টি বছর চালানো খুবই সম্ভব হতে পারে, কেননা তাদেরকে কিন্তু ম্যানেজ করে নিতে পারে নরেন্দ্র মোদী। অন্যদিকে প্রিয়াঙ্কা গান্ধী কিন্তু একেবারে স্পষ্ট অনাডা থেকে প্রার্থী হয়ে কতটা চমক। তবে পল্টুবাবু ভরসা 130 কোটি মানুষ তার উপরে কিন্তু দোয়া আশীর্বাদ করছে একবার পাল্টি মারার জন্য, কিন্তু শেষ পর্যন্ত অরবিন্দ কেজরিওয়ালের শেষ রক্ষা হয়নি, কেননা তিনি আবার তাকে জেলবন্দি, কিভাবে তিনি দুর্নীতি করেছেন। অর্থাৎ যারা রাজনৈতিক দল হিসেবে কাজ করে তারা কিন্তু ক্ষমতায় এসে কোটি কোটি টাকার কিন্তু পাহাড় পর্বত পর্যন্ত তারা কিন্তু মেরে খায়। একেবারে স্পষ্টভাবে সেটাই এখন রাজনৈতিক মহলে সেই সমীকরণটা একটা অন্য মতে একটা ভিন্ন চিত্র সুর কিন্তু দেখা যাচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক মহল। প্রিয় দর্শক বন্ধু, এবার যদি চাপে থাকে এনডিএ সরকার, বিজেপির জোট সরকার, তাহলে নরেন্দ্র মোদীর তো এখন জোয়ার ভাটা বইতে আর পারবে না, কিন্তু নীতিশ কুমারের কথাবার্তায় উল্টো সুর কিন্তু বইতে পারে। এক বছরের মাথায় কিন্তু পাল্টি খেতে পারে বলে নেটিজেনদের মনে বড় প্রশ্ন জাগছে। তবে দর্শক বন্ধুদেরকে জানাবো, আপনার ভোট আপনি যখন দিয়েছেন আপনি সাংসদ হয়েছেন, তবে দেশের জনগণের জন্য কি ভাববেন এটাই এখন পর্যবেক্ষকভাবে নির্ভরশীল করবে। 543টি লোকসভার যারা সাংসদ পার্লামেন্টে জয়ী হয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দল ও মত নির্বিশেষে কিন্তু মানুষের অধিকার বঞ্চিত। যে প্রতিশ্রুতিগুলো দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতিগুলো আদতে কি হয়েছে, এটাই এখন রাজনৈতিক মহলে জোর জল্পনা বলে মনে করানো হয়। তবে প্রিয় দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখি যে রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আর এই বিষয়টা নিয়েও একটা রাজনৈতিক সমীকরণ বারবার করে কিন্তু দেখা যাচ্ছে যে পল্টু বাবুর ক্ষেত্রে সেটা কিন্তু একেবারে রাজনৈতিক সমীকরণ পাল্টে যেতে পারে। কিন্তু 2024-এ যে লোকসভা ভোটটা হয়েছিল একটা অন্য একটা ম্যাজিকে, যে ম্যাজিক রাজনৈতিক মহলে একেবারে জোট টক্কর, যেহেতু সমীক্ষা বা এক্সিট পোল বিভিন্ন রকমের 400 পার করবে বিজেপি বলেছিল, সেটা কিন্তু আদতে হয়নি। তবে এই সরকার বেশি দিন টিকে থাকতে পারবে কি পারবে না তা ভবিষ্যতে কথা বলবে পল্টুবাবুর কাছেই। পল্টুবাবু যদিও তিনি অন্য দলের মত নির্বিশেষে তিনি যদি প্রধানমন্ত্রীর টোপ দেখিয়ে যারা আঞ্চলিক দল রয়েছে তারাও যদি একজোট হয়ে থাকে তবু কিন্তু পারবে না। কিন্তু অনেকেই যারা বিক্ষুব্ধ সাংসদ রয়েছেন তারা যদি মন্ত্রী না পান তাহলে তো মরা ঘায়ে ছ্যাঁকা লাগতে পারে। কপালে যদি থাকতো ঘি জুটতো না আর কিছুই কি। কিন্তু নীতিশ কুমার সহ আমরা দেখতে পাচ্ছি যে স্বরাষ্ট্র দপ্তরে তিনি যে 5 বছর চালিয়েছেন, আবারও চালাচ্ছেন অমিত শাহ, তার খেসারত কিন্তু বাংলাতে যেভাবে হিংসার রাজনীতি চলছে, রাষ্ট্রপতি শাসনের দাবি কিন্তু বলতে চায় জনগণ। কিন্তু আদতে কি বিজেপি করবে? স্পিকার পদ নিয়ে কিন্তু যদি হাতাহাতি দ্বন্দ্ব হয় তাহলে রীতিমতো কে বসবে? আর এই নিয়ে উঠছে রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটাই কিন্তু এক প্রকার হাওয়া কোন দিকে বইবে সেইটাই এখন দেখার বিষয়। তবে রাজ্য রাজনীতির বিষয়টা বিজেপির যদি তাদের জোটের বেশ কয়েকজন বিক্ষুব্ধ মন্ত্রী না পাওয়ার জন্য যদি দল ছাড়েন তাহলে তো আখেরেই একটা অন্য মতে ভিন্ন চিত্র দেখা যেতে পারে। তবে শুধু দেখা যাচ্ছে পল্টুবাবুর ক্ষেত্রে চন্দ্রবাবু নাইডু তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি কিন্তু দল পরিবর্তন নাও করতে পারেন এমনটাই সূত্র মারফত খবর বলছে। কিন্তু এবার যে ইন্ডিয়া জোট, তাদের যে অ্যালায়েন্স বা জোটের যে একটা ফলাফল, যে প্রাপ্ত সংখ্যা বা ভোট বেড়েছে সারা দেশের সঙ্গে তুলনামূলকভাবে, এবার কিন্তু রাজনৈতিক মহলে সেই চিত্রটাই কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানানো যাচ্ছে। তবে দর্শক বন্ধুদেরকে জানাবো, আপনি কি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক? অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবার পদ নিয়ে কে পদ পাবে, কে স্পিকার নেবে, কিন্তু বিজেপি চাইছে তাদের হাতে স্পিকার পদ নিতে, আর তাদের জোট শরিক চাইছে চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমারের দল চাইছে যে তার হাতে কিন্তু স্পিকার পদ চাইতে। আর এইটা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে জোর জল্পনা কিন্তু বইতে শুরু করেছে। তাই এই মুহূর্তের আমরা দেখেছিলাম যে তেজস্বী যাদব, লালু প্রসাদ যাদবের পুত্র তেজস্বী যাদব, তিনি পল্টুবাবুকে সঙ্গে নিয়ে রাহুল গান্ধীর বাসভবন এসেছিলেন। ঠিক সময়ের কথা ভাবনা চিন্তা করে পল্টুবাবু আবার কয়েক ঘন্টার মধ্যে তিনি মত বিনিময় করে বিজেপির সঙ্গে যান। তবে এই ক্ষেত্রে যে রাজনৈতিক চিত্রটা এক প্রকার হাওয়া বা এই হাওয়া নিশ্চিত কোন দিকে এগিয়ে যাবে এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে 24-এর শেষে মাঝামাঝির দিকে বেশ কয়েকটি রাজ্যে আপনারা জানেন বিধানসভা নির্বাচন, 25, 26 বেশ কয়েকটি রাজ্যের কথা আমরা উল্লেখ করছি। সেই নির্বাচনীয় হাল ধরার কংগ্রেসের ক্ষমতা কতটুকু দেখা যাবে এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে অনাডা থেকে রাহুল গান্ধীর বোন প্রিয়ঙ্কা গান্ধীকে প্রার্থী করল কংগ্রেস, এমনটাই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন। তবে প্রিয়ঙ্কা গান্ধী তিনি তার উপনির্বাচনীয় তার ভাইয়ের আসনটা যদি আমরা বলতে পারি, তাহলে প্রিয়ঙ্কা গান্ধী অনাডার মানুষজন কতটা আকর্ষণীয় ভরসা রাখবে, এটাই শুধু সময়ের অপেক্ষা। কেরালার রাজ্য মডেলটা বারবার করে কংগ্রেসের নেতৃত্বদের ওপর কিন্তু ভরসা রাখছে বলে এমনটাই সূত্রের খবর। তবে প্রিয়ঙ্কা গান্ধীর নির্বাচনী ভোট প্রচার শুরু করবেন উপনির্বাচনে অনাডা থেকেই প্রিয়ঙ্কা গান্ধীকে প্রার্থী করল কংগ্রেস দল। তবে জনগণের ওপর ভরসা রাখবে সারা দেশের মানুষজন অনাডা।